নমস্কার, সুপ্রভাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুজো আর্চা সব করে নিয়েছি, তো চুলটা একটুখানি আঁচড়ে নিচ্ছি ভালো করে। একবার আঁচড়ে দিচ্ছি আর একবার আঁচড়ে নিচ্ছি। মণিকে এখন স্কুল থেকে নিতে যাব। মেঘার আজকে হাফ ইয়ারলি পরীক্ষা নেই, ও আজকে বাড়িতে আছে, কিন্তু মণির একটানা পরীক্ষা হয়েই যাচ্ছে, মানে প্রতিদিন পরীক্ষা, একদিনও ছুটি ও পায়নি। শুধুমাত্র রবিবার দিনটা ছুটি পেয়েছে। ওদের শনিবার দিনে স্কুল ছুটি থাকে, কিন্তু সচরাচর নর্মাল দিনে শনিবার রবিবার দুদিন ছুটি থাকে। যেহেতু ওদের 13-14টা সাবজেক্ট, তো সেই জন্য এবারে ওদের শনিবারও স্কুল ছুটি দেয় না, শনিবারেও ওদের পরীক্ষা হচ্ছে। আমি বেরিয়ে পড়লাম, এখন যাব আগে গাড়িতে তেল ভরতে, কারণ আমার স্কুটিতে তেল নেই। তো স্কুটিতে তেল ভরবো, তারপরে মণিকে নিতে যাব। এখানে তেল ভরতে চলে এসেছি আমাদের 1 নম্বরের বাজারে। এখান থেকে তেল ভরে তারপরে এখন মণিকে নিতে যাব। জানি না নিতে যেতে একটু দেরি হবে কি না। রান্নাবান্না এখনও হয়নি, বাড়িতে গিয়ে তারপর করব।
প্লেন চিজটা নিয়ে মানে গন্ধ হয়ে যাবে, নিয়ে যাবো।
বিঙ্গো তেরে মেরে না পাচ্ছে
এইগুলো নিয়ে কত রকম খাবার আছে
বিঙ্গো তেরে মেরে নিয়ে নে বাবা।
বল দুমাল বল
কি নিবি? এটা নিবি? এইটা দিয়ে দেন ওকে।
জলটা খাবি?
सॉरी आपको मैं वीडियो नहीं कर रही हूँ।
তোর ভিডিও করে ভাইরাল হয়ে যাবে তুই একদম। আরে একদম সব জায়গায় জাস্টিস তুই বলছিস, জাস্টিস হয়তো বলছিস।
না না, জাস্টিসের জন্য না, আমার ব্লগিং চ্যানেল, আমি সেই হিসেবে ভিডিও করছি।
দিচ্ছি ম্যাডাম,
আমাকে একটা লটি চকোবাই দেবেন, আমি অনেকদিন লটি চকোবাই খাবো খাবো করছি, আমার খাওয়া হচ্ছে না, খেতে ইচ্ছে করছে।
দেখলেন তো পাবলিক প্লেসে ভিডিও করতে গেলে কতটা প্রবলেম ফেস করতে হয়। আমি ওনার মুখটা জাস্ট একটুখানি দেখিয়ে ফেলেছি, তো উনি জল খেতে খেতে সেই খাওয়াটা বন্ধ করে দিয়ে দেখছি যে কী ব্যাপার, আমাকে ভিডিও করছে কেন। কিন্তু আপনারাও বুঝতে পারছেন ওনাকে দেখানোটা আমার মেন উদ্দেশ্য থাকে নাই। মণি যেহেতু ওখানে চিপস কিনছিল আর কি, তো সেটাই মণিকে আমি দেখাতে গিয়ে ওনাকে আর কি আমি দেখিয়ে ফেলেছি, তো ওনাকে আমি সরি বললাম। তো বুঝতেই পারছেন পাবলিক প্লেসে ভিডিও করলে প্রবলেম ফেস করতেই হবে আমাদেরকে। আমি অনেক প্রবলেম ফেস করেছি। আমি যখনই কোথাও কোনো ভিডিও করি বা কোনো দোকানে কিছু হয়তো কিনতে গেছি, আমি পারমিশন নিই তাদের কাছ থেকে, নিয়ে তারপরে আমি ভিডিও করি। অনেক জায়গাতে অনেক দোকানে আছে না, বা শপিং মলে অনেক জায়গাতে ভিডিও করা কিন্তু অ্যালাউ থাকে না।
তো এখানে এসে মেয়েদেরকে এবার টিফিন বানিয়ে দিচ্ছি স্যান্ডউইচ। তো এখানে প্রথমেতে আমি গাজর, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি চিলি ফ্লেক্স, অরিগ্যানো, গোলমরিচের গুঁড়ো, বিট লবণ সব দিয়েছি। আর এটা সাদা রঙের এটা কী দিলাম, হ্যাঁ মেয়োনিজ দিয়েছি, সরি ভুলেই যাচ্ছিলাম। তো মেয়োনিজ দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর পাউরুটিগুলো তো আগে অলরেডি বাটার লাগিয়ে নিয়েছিলাম, তার উপরে এই যে একটু করে টমেটো সস দিয়েছিলাম, দিয়ে টমেটো সসগুলো উপরে বাটারটার উপরেতে লাগিয়ে নিলাম আর কি। মানে প্রথমে আর কি পাউরুটিগুলো, কাঁচা পাউরুটিগুলোর উপরে আর কি মেন বাটার লাগিয়েছি, তারপরে টমেটো সসটা লাগিয়েছি। দিয়ে এই যে মেয়োনিজ দিয়ে যেটা ইয়ে করেছিলাম, পেস্ট বানিয়েছিলাম, তো সেটাকেও দিয়ে দিলাম। ওপরে শসা পেঁয়াজ দিলাম, আর তার ওপরে যে চিজটা আছে সেই চিজটাকে গ্রেট করে দিচ্ছি। দিয়ে আমাদের তো মাইক্রোওভেন নেই, যদি ভগবান কোনো দিন দেয় তো কিনবো, ওটাই শুধু আর ঘরে কিনতে বাকি আছে, বাকি সবই টুকটাক করে করে নিয়েছি। তো এখন এটাকে তাওয়াতে বসাবো। তাওয়াতে বসানোর আগে তাওয়াটা ভালো করে একটুখানি বাটার দিয়ে লাগিয়ে নিচ্ছি, যাতে পাউরুটিগুলো পুড়ে না যায়। একটু ভালো, একটু বেশি করে বাটার দিয়ে করলে না মানে খেতে ভালো লাগে। আর পাউরুটির একটা সাইডগুলো আর কি বাটার অলরেডি আগে লাগিয়ে নিয়েছিলাম, তো এখন আবার একটা থালা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে পাল্টে দিয়েছিলাম একবার, সেটা আমি আর ক্লিপটা নিইনি। তো এখন মোটামুটি আমার হয়ে গেছে, ঢাকাটা খুললাম, দেখলাম হয়ে গেছে। এখন এবারে নামিয়ে মেয়েদের দিয়ে দেবো। মেঘা স্যান্ডউইচটা ওই রুমে দিয়ে এসেছি, ওই রুমে পড়তে বসেছে, তো ওই জন্য ওকে ওই রুমে দিয়ে দিয়েছি। আর মনি এসে ওর পরীক্ষা দিয়ে এসে মাথাটা নাকি হ্যাং করে গেছে, সেই জন্য ও আর আমি ল্যাপটপে ওই 15-20 মিনিট খেতে বসে একটা ছোটো ভিডিও দেখলাম। দেখে এই যে মাছ দেখালাম আপনাদেরকে, কাতলা মাছ হবে আজকে। তো ভাবছি আজকে কাতলা মাছের না ইয়ে করব, ঝোল করব। ধনে পাতা আছে দেখলাম ফ্রিজে, ধনে পাতা ছিটিয়ে একটুখানি ঝোল বানাবো। আর কাঁকরোল কেটে নিয়েছি, কাঁকরোলগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, নিয়ে তেলে ভেজে নেব। কাঁকরোল ভাজা না খেতে ভালো লাগে, কিন্তু কাঁকরোল ভাজা ছাড়াতে খুব কষ্ট হয় গো। ওই যে গায়ে কাঁটা কাঁটাগুলো থাকে না, ওগুলোকে ছাড়িয়ে তারপরে কাটা, আর বীজগুলো ভেতরে শক্ত শক্ত, কাটতে খুবই অসুবিধা হয়। আর এখানে মশলাটা আমি করে নিচ্ছি, ইয়ে করবো কি বলে, আদা, জিরে, কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিচ্ছি, নিয়ে তারপরে একটুখানি পেঁয়াজও দেবো অল্প করে, রসুন দেবো না, কারণ ধনে পাতা যেহেতু দেবো তো, তা নাহলে আমি মাছের ঝোল করলে না একটুখানি রসুন দিই, তা নাহলে একটু মাছের আঁশটানি আঁশটানি গন্ধ ছাড়ে, তো সেই জন্য আমি একটু রসুন দিই। কিন্তু যেহেতু আজকে ধনে পাতা দেবো, তো সেই জন্য আজকে আর ইয়ে দিলাম না, রসুন দিলাম না।
একবেলা রান্না করলাম মাছের ঝোল আর কাঁকরোল ভাজা, এই দিয়ে এই বেলাটা হয়ে যাবে। আর রাতের বেলার জন্য একটুখানি ঘুগনি করবো ভাবছি, কলাই ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই যে দেখুন আমার ঘুগনিও হয়েও গেছে, দেখতে পাচ্ছেন? গরম গরম একটুখানি আমি ঘুগনিও নিয়েছি, ঘুগনি, মাছের ঝোল আর কাঁকরোল ভাজা। রাত্রেবেলায় লুচি করব।
রাধা অষ্টমীর প্রসাদ দিয়ে গেল আমাদের সামনে যে দিদি থাকেন উনি। একজন দৌড়ে গিয়েছিল, কে সেটা? মনি না মেঘা? আপনারা গেস করুন। এই প্রসাদ খাওয়ার জন্য কে দৌড়ে যেতে পারে? কার বেশি খাওয়ার লোভ, মেঘা না মনি? গেস করে বলতে পারবেন কে দৌড়ে যেতে পারে? দুজনেই কিন্তু পড়া নিয়ে খুব ব্যস্ত আছে, একজন ভিডিও দেখা নিয়ে আর একজন পড়া নিয়ে। তো এদের মধ্যে কে গিয়েছিল দরজায় বেলের আওয়াজ পেতে? আমি প্রসাদটা হাতে না নিতে না নিতে কে দৌড়ে যেতে পারে? এইটা, এই বদমাসটা। হ্যাঁ, পুরো প্রসাদটা, কোনো প্রসাদ আসলেই সেটা একদম পুরোটা খায় এই যে এই বদমাসটা।
কালকে সন্ধ্যাবেলায় বাজার করেছিলাম, সেগুলো আমার গোছানোর সময় হয়নি। ওই ব্যাগটা যেমনকার তেমন পিন্টুর দোকানে ধরে রেখে দিয়ে চলে এসেছিলাম। পিন্টু ভাগ্যিস রাত্রেবেলায় নিয়ে এসেছিলো, নাহলে জিনিসগুলো ওইখানে দোকানে পড়েই থাকতো। ও নিয়ে এসে ও আবার আজকে সকালবেলায় ওই ব্যাগটা নিয়ে ও দোকানে যাবে, তো সেই জন্য ও সমস্ত মালগুলোকে নিয়ে এসে এখানের মধ্যে সব ফেলে দিয়েছিল। তো সেইগুলোকে আমি এখন জায়গার জিনিস সেগুলো জায়গায় গুছিয়ে রাখি। আমি এখন রেডি হয়ে গেছি, সন্ধ্যা ফন্ধ্যা দেওয়া হয়ে গেছে। মেয়েদিকেও সন্ধ্যাবেলা একটুখানি ম্যাগি করে দিলাম, সব খেয়েছে, খেয়ে যে যার মতো পড়তে বসেছে। আর আমি যাবো আজকে একটুখানি বাজারে, বাজারেতে যাবো। আমার না আজকে একটুখানি মনটা খারাপও আছে, কারণ পিন্টুর সাথে আমার দু এক কথা কাটাকাটি হয়েছে, তার সাথে মনির সাথেও আমার দু এক কথা কাটাকাটি হয়েছে। এই কদিন ধরেই দেখছি আমার মেজাজটা খিচখিচে হয়ে আছে বলে কি জানি না, কারণ আমি আগে সবসময় নিজের দোষটা দেখি, অন্যের দোষ আমি আগে দেখি না, আমারই দোষ। তো আমি সেটা মনে করি যে আমারই দোষ। তো সেই জন্যই মনির সাথে একটুখানি খ্যাটার ম্যাটার হয়েছে, পিন্টুর সাথেও হয়েছে। তো সেই জন্য মনটা খুব খারাপ আছে। আর ওরা যখন পরীক্ষা চলছে, ওরা বাড়িতে পড়ছে, এখন টিউশনিগুলো যাচ্ছে না সেইভাবে। তো সেই জন্য আমি ভাবলাম যে না, মনটাকে ঠিক আগে করতে হবে। তো ওই যে টুকিটাকি কিছু কিনতে চলে এসেছি। মেয়েদের এই জিনিসগুলোর ওপরে বেশি আকর্ষণ, আমার আগে এত আকর্ষণ থাকে নাই, এখন আমার এই ইমিটেশনের জুয়েলারির প্রতি বেশ ভালো দেখছি আমার মানে আকর্ষণ বেড়ে গেছে। তো ভাবলাম এই টুকিটাকি একটুখানি পয়সা ধ্বংস করলে, টুকিটাকি কিনলে মনটা ভালো হবে। তো সেই জন্য আমি এখান থেকে একটা আয়স্ত নিলাম শ্রীহরির। আমি বাড়িতে গিয়ে দেখাবো আমি কীরকম আয়স্ত নিয়েছি। আর একটা সিরাম নিলাম, আরও বাকি যেসব জিনিসগুলো নিয়েছি সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো। পিন্টু তো ওখানে যাবো, কিন্তু পিন্টুর সাথে কোনো কথা বলবো না। কি সুন্দর দুজনে একসাথে বসে চা খেতাম, সেটাও খাবো না। একটা রাগ দেখাতে হবে না, নাহলে হবে কি করে যে আমি তোমার উপর রেগে আছি। এটা দেখাতে গেলে সবার আগে আমার রাগ যায় খাবারের ওপরে, খাবো না, না খেয়ে শুয়ে পড়া। খেতে দেবো সবাইকে, বেড়ে দেবো, রান্না করবো, কিন্তু আমি নিজে খাবো না, শুয়ে পড়বো। একটুখানি পিন্টু মশাই এসে পায়ে তেল দেবে, তবেই তো রাগ দেখানো হয় না।
এই যে ফেস রেজার, আর যে বিস্কুট আমি খাই ওই বিস্কিট। এবং আর একটা বিস্কিট কোথায় গেল, পড়ে গেল নাকি কোথাও? না না না, আছে আছে। এই যে দুটো বিস্কিট, হিমালয়া বেবি ক্রিম, জন্ম জন্মান্তর আমার ওটাই থাকবে। প্লামের এবারে সিরাম নিয়েছি আমি, বি বডি এসে সিরাম মাখি, তো এবারে প্লামের এই নিয়াসিনামাইড ফেস সিরামটা নিয়েছি। ফার্স্ট ইউজ করবো, জানি না পিম্পল হবে কি না। আর হ্যাঁ, আর একটা জিনিস, এটা তো কর্পূর, এটা তো পুজোতে লাগে। এমা এখানে আর একটা কাটার কোথায় গেল? ও আর একটা কাটার এখানে তোর মনি ইয়ে করলো, এরকম দুটো চুলে বাঁধার জন্য মনির লাগবে স্কুলে। আর শ্রীহরির না এটা নিয়েছি আমি, এই যে শ্রীহরির ডিজাইনটা রেগুলার করার জন্য আর কি নিয়েছি। ডিজাইন পরিষ্কার হয়েছে। এই যে এই ডিজাইনটা কেমন হয়েছে? ডিজাইনটা সুন্দর হয়েছে না? এটা কত নিল মনে নেই আর দামটা কত নিল। শ্রীহরির গ্যারেন্টি আছে, শ্রীহরির দাম একটু বেশিই নেয়। এটা পরবো আজকে।
ঘুগনিটা তো দুপুরে করেই রেখেছিলাম, যখন রান্না করছিলাম সব রান্না বান্না সেরে তখন ঘুগনি করে রেখেছিলাম। আর ময়দা মাখা ছিল ফ্রিজে, তো এখন গরম গরম লুচি ভেজে নিলাম। তারপরে ঘুগনিটাকে না একটু বেশ তরিবোধ করে মাখবো, একটুখানি পেঁয়াজ শসা এসব দিয়ে ভালো করে তরিবোধ করে মেখে তারপরে খাবো। তো চলুন ব্লগটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করছি। অনেক বক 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 করে নিলাম। তো আজকের মতো গুড নাইট। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন।